ইয়াসিন, তুমি কি করতেছো বাবা?
পোলাও রাঁধতেছি।
কোথায় পোলাও রান্না করতেছো? কই দেখাও কি পোলাও রান্না করতেছো,
এই যে
দেখি ঢাকনা উঠাও। বাহ, কি সুন্দর ঘ্রাণ! আর ওই চুলায় কি রান্না করতেছো তুমি?
এটা তরকারি।
তাই নাকি?
হুম,
কি তরকারি রান্না করতেছো তুমি?
পেঁয়াজ দিয়ে ডাল।
পেঁয়াজ দিয়ে কি রাঁধছো?
ডাল।
ও মা, পেঁয়াজ দিয়ে ডাল রান্না করছো? পোলাওয়ের সাথে কি পেঁয়াজ দিয়ে ডাল খাবে? হ্যাঁ তাই।
হ্যাঁ,
দেখুন যে আমার ছেলে বাবু, সে মেয়েদের খেলনা দিয়ে খেলতে বেশি পছন্দ করে, তার নাকি বলে রান্না বান্না করতে খুব ভালো লাগে। আর তার এই দৃশ্যটা দেখে আমার ছোটকালের কথাটা মনে পড়ে গেল। আমরাও মাঝে মধ্যে এভাবে খেলা করতাম, যে হাঁড়ি পাতিল দিয়ে রান্না বান্না করতাম, লুকিয়ে লুকিয়ে আম্মুদের কাছে থেকে চাল ডাল মানে নিয়ে এসে তখন সেটাও আমরা এরকম রান্না করতাম। তো ওকে দেখে পুরোনো কথা মনে পড়ে গেল। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বলো সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।